Hello guys, welcome back. অল্প কিছু সময়ের জন্য তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, পুরো বাংলাদেশের সবচেয়ে বড় roaster one and only X Sadikul ভাই ব্যাক এসেছে। দীর্ঘ 2 বছর অপেক্ষার পর তার চ্যানেলে একটা ভিডিও আপলোড হয়।
ওকে, বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলছে, বলেন শুরু করি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিডিও দেখার পর আমার চেয়ে বেশি মনে হয় কেউ খুশি হয়নি। কেননা 2021-22 সালে আমি এক্স সাদিকুল ভাইয়ের প্রতিটা ভিডিও দেখতাম আর আমি তার অনেক বড় একটা ফ্যান ছিলাম। আর একদিন হঠাৎ করে তার চ্যানেলে ভিডিও আসা বন্ধ হয়ে যায়, আর তখন মনে হয় আমার চেয়ে বেশি দুঃখ কেউ পায়নি। যাই হোক, লিজেন্ড আবার ব্যাক আসছে, আবারও খেলা হবে। এক্স সাদিকুল ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। বিশ্বাস করো ভাই, তুমি যদি কমেন্ট করো আমি অনেক খুশি হব, অনেক খুশি হব। আর মনে করবো আমার ভিডিওর বানাটা সার্থক হয়েছে।
অডিশন দক্ষিণী।